Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা খবর রয়েছে, নিম্নচাপ কিন্তু উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং উত্তর উড়িষ্যা সংলগ্ন জায়গাতে অবস্থান করছে। তবে পশ্চিমবঙ্গে দুর্যোগ কমে গেছে এবং আগামীকাল থেকে আর সেরকম কোনো দুর্যোগের পূর্বাভাস নেই। ঠিক এই জায়গাতে নিম্নচাপ অবস্থান করার জন্য উড়িষ্যাতে আগামী 2 দিন বৃষ্টি হবে, সঙ্গে ছত্তিশগড়ে বৃষ্টিটা বাড়বে আগামীকাল থেকে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য এখনও পর্যন্ত যা আপডেট আমরা পাচ্ছি তাতে প্রবল বৃষ্টি, মাঝারি বৃষ্টি সেরকম কোনো সম্ভাবনা নেই। আজকে রাতের দিকে দেখতে পাচ্ছি কোথাও কোনো সেইভাবে বৃষ্টির পূর্বাভাস নেই এবং আগামীকাল সকালের দিকের যা খবর রয়েছে তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি তো হবে না বললেই চলে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টির সম্ভাবনাই নেই। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে আগামীকাল, আগামী পরশু এরকমই পূর্বাভাস আবহাওয়া দপ্তর দিয়েছেন। তবে আগামীকালের যা খবর রয়েছে তাতে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হালকা কোনো কোনো জায়গায় হতে পারে, সেটা স্থানীয়ভাবে যদি বজ্রগর্ভ মেঘ তৈরি হয়। যেমন 24 পরগনা রয়েছে দেখতে পাচ্ছেন, সঙ্গে মেদিনীপুর, ঝাড়গ্রাম, এগুলোর কোনো নিশ্চয়তা নেই, খুব হালকা বৃষ্টি হতে পারে এরকম একটা সম্ভাবনা রয়েছে। তবে সম্ভাবনাটা অনেকটাই কম, কারণ নিম্নচাপের যা খবর রয়েছে নিম্নচাপ আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে, এটাই বলছেন আবহাওয়া দপ্তর। তবে 25 তারিখের দিকে আবার একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে। এই নিম্নচাপ থেকে বাংলার জেলায় জেলায় কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টি হবে। সেটা কবে হবে অবশ্যই আপনাদের সঙ্গে সেটা শেয়ার করছি একটু পরেই। তো আমরা যেটা দেখতে পাচ্ছি আগামীকাল মূলত দুপুর থেকে রাতের মধ্যে শুধুমাত্র উপকূলবর্তী জায়গার কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলো যেমন পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান এই জেলাগুলোতে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাসই নেই। যদি হয় খুব হালকা কোনো কোনো জায়গাতে হতে পারে। আর দক্ষিণ বাংলাদেশে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এছাড়া ভারতবর্ষের মিজোরাম, ত্রিপুরাতে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কোনো কোনো জায়গাতে হতে পারে। তবে এটা আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে উড়িষ্যা এবং ছত্তিশগড় এই দুটো রাজ্যতে বৃষ্টির সম্ভাবনা আগামীকালও যথেষ্ট পরিমাণে রয়েছে, অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে এবং ছত্তিশগড়ে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে, কারণ যে নিম্নচাপটা সেটা দুর্বল হলেও প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকে থাকার জন্য এরকম একটা সিচুয়েশন হতে পারে। আর দক্ষিণবঙ্গে আগামীকাল তাই সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, এটাই আপনাদের জানাচ্ছি। 26 তারিখের যা খবর রয়েছে, 26 তারিখে নিম্নচাপটা প্রচণ্ড শক্তিশালী হবে, অর্থাৎ 25 তারিখে যে নিম্নচাপটা তৈরি হচ্ছে সেটা 26 তারিখে আমরা যেটা লক্ষ্য করতে পারছি উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপের আকার নেবে এবং 26 তারিখে এই গভীর নিম্নচাপের আকার নেওয়ার জন্য দক্ষিণ উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এই সমস্ত জায়গাতে বৃষ্টিটা কিন্তু বাড়বে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা। আর পশ্চিমবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ এদিকে সেরকম কোনো দুর্যোগের পূর্বাভাস এখনও পর্যন্ত নেই। বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে উপকূলবর্তী জেলাগুলোতে, 24 পরগনা, মেদিনীপুর, তাও বিরাট কিছু নয়। এর মূল কারণ যেটা আপনাদের জানিয়ে আসছিলাম যে নিম্নচাপটা অনেক দূরে, অনেক নিচের দিকে তৈরি হবার সম্ভাবনা রয়েছে, তার জন্যই এরকম একটা পূর্বাভাস প্রধানত আমরা পাচ্ছি। সুতরাং নিম্নচাপ প্রচণ্ড প্রভাব ফেলতে পারছে না।
তবে এখানে একটা ব্যাপার রয়েছে, এই যে নিম্নচাপ, এর পরোক্ষ প্রভাব 27 তারিখে যখন নিম্নচাপটা প্রচণ্ডভাবে ঘনীভূত হবে তখন জলীয় বাষ্পটা বেড়ে যাবে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোতে, যার ফলে 27 তারিখের দিকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেটা ওয়েদার অফিস বলছেন কিছু কিছু জায়গাতে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। সেই সম্ভাবনার জেলাগুলো রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। এই জেলাগুলোতে তাঁরা বলছেন একটু ভারী বৃষ্টির চান্স রয়েছে বা সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে 27 তারিখের দিকে হালকা মাঝারি বৃষ্টি হবে। অর্থাৎ 27 তারিখের দিকে যে জেলাগুলোয় বৃষ্টির সম্ভাবনা খুব বেশি আমরা যেটা দেখতে পাচ্ছি এবং যেটা আবহাওয়া দপ্তর বলছেন, দুই 24 পরগনা রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, এই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। তবে বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি দক্ষিণ বাংলাদেশেও হালকা মাঝারি বৃষ্টি হবে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুধু 27 তারিখে যে এই দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে তা নয়, উত্তরবঙ্গের জেলাগুলোতেও বলা হয়েছে যে প্রত্যেকটা জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কারণ রয়েছে নিম্নচাপ, প্রচুর পরিমাণে যে জলীয় বাষ্প যাচ্ছে সেই জলীয় বাষ্প থেকে এরকম একটা সম্ভাবনা তৈরি হতে পারে। তো আমরা একবার দেখার চেষ্টা করব 27 তারিখে কি কি দেখতে পাচ্ছি আমরা, বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা উত্তরবঙ্গের জেলাগুলোতে, কখন হতে পারে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে কুচবিহার, আলিপুরদুয়ারে দু এক জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া যেটা দেখতে পাচ্ছি বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আসামের ক্ষেত্রে বিশেষ করে উত্তর পশ্চিম আসামের কোনো কোনো জায়গায় বরপেটা, এছাড়া রয়েছে গোয়ালপাড়া, এদিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তাই 27 তারিখে একটু বৃষ্টি বাড়বে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে, বাংলাদেশে, এছাড়া আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে এবং ঝাড়খণ্ড বৃষ্টির যে প্রচণ্ড সম্ভাবনা তেমনটা নয়, বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কথাই প্রধানত রয়েছে। আর পুজোর দিনগুলোতে যে আপডেট আমরা পাচ্ছি সেখান থেকে আবহাওয়া দপ্তর সূত্র থেকে যেটা জানা যাচ্ছে 27-28 তারিখে হালকা মাঝারি বৃষ্টিটা হতে পারে। তাই সেটাই আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গ জুড়ে 27 তারিখ এবং 28 তারিখ বৃষ্টিটা আরেকটু বাড়তে পারে, অর্থাৎ হালকা থেকে মাঝারি। তবে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোর দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। অন্যান্য প্রত্যেকটা দক্ষিণবঙ্গের জেলাতে হালকা মাঝারি বৃষ্টি হবে। ঝাড়খণ্ডে বিক্ষিপ্ত হালকা মাঝারি, বিক্ষিপ্ত হালকা মাঝারি। আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কিন্তু সম্ভাবনাটা বেশি হালকা মাঝারি, অর্থাৎ অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে। আর ঝাড়খণ্ডের অনেক জায়গাতে বৃষ্টি হবে। এই রয়েছে তফাৎ। আর বাংলাদেশের ক্ষেত্রেও দক্ষিণ বাংলাদেশের বিভাগগুলোতে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এদিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তাই 27 এবং 28 যে নিম্নচাপটা 25 তারিখে তৈরি হবে সেই নিম্নচাপের প্রভাব কিন্তু থাকছে।
28 তারিখ রাত থেকে আর সেরকম কিছু নেই এবং 29 তারিখ থেকে যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আর কোনো বৃষ্টির সেইভাবে সম্ভাবনা থাকছে না। অর্থাৎ প্রথম পুজোর দুদিন হয়তো একটু বিক্ষিপ্ত বৃষ্টি হবে, তারপর 29 এবং 30 তারিখে দেখার চেষ্টা করব। 30 তারিখের ক্ষেত্রে সেরকম বড় ধরনের কিছু নেই। তাই শেষ দিন অর্থাৎ শেষ দিনের আগের দিনও যেটা আমরা দেখতে পাচ্ছি, পুজোর 4 দিনের মধ্যে প্রথম দুদিন একটু বিক্ষিপ্ত বৃষ্টির পর শেষের দুদিন আবহাওয়াটা ভালো থাকার পূর্বাভাস রয়েছে। এই রয়েছে মোটামুটি একটা এখনও পর্যন্ত যেটা আমরা জানতে পারছি তার একটা পূর্বাভাস। তবে অক্টোবরের 1 তারিখ থেকে আবার উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে সঙ্গে উত্তর বাংলাদেশে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টিপাত কিন্তু আবার বাড়তে পারে এবং সেই বৃষ্টি মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই তো গেল 25 তারিখের নিম্নচাপ। আর যেটা আপনাদের জানিয়েছিলাম যে একটি 3 নাম্বার নিম্নচাপ তৈরি হবার চান্স বা সম্ভাবনা কিন্তু রয়েছে, এটা আপনাদের বলেছিলাম। তবে 2 নাম্বার নিম্নচাপটা দেখুন, সেটা 30 তারিখের দিকে চলে যাচ্ছে গুজরাট সংলগ্ন জায়গা দিয়ে আরব সাগরের দিকে চলে যাচ্ছে। তবে অক্টোবরের 1 এবং 30 সেপ্টেম্বরের মধ্যে যে একটি তৃতীয় নিম্নচাপ তৈরির সম্ভাবনা সেটা কিন্তু যথেষ্ট এখনও আমরা দেখতে পাচ্ছি। তাই 3 নাম্বার নিম্নচাপ বা তৃতীয় নিম্নচাপ একটা অক্টোবরের 1 তারিখে তৈরি হতে পারে। তা থেকে আবার বাংলার জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা কতটা আমরা দেখব। সেই নিম্নচাপও যেটা আমরা দেখতে পাচ্ছি একটু উড়িষ্যার সংলগ্ন ওপরের দিকে রয়েছে, যার ফলে তৃতীয় নিম্নচাপ থেকে বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গ এবং দক্ষিণ বাংলাদেশে কি বাড়বে? অবশ্যই কিছুটা বাড়তে পারে। বিরাট যে বৃষ্টি হবে সেরকম এখনও কিছু দেখা যাচ্ছে না। তবে সারা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, এছাড়া ত্রিপুরা, মিজোরাম এই জায়গাগুলোতে অক্টোবরের 2 তারিখ থেকে 3 নম্বর নিম্নচাপের প্রভাব পড়বে। 3 নম্বর নিম্নচাপ বলতে বলতে চাইছি আপনাদের 30 সেপ্টেম্বর থেকে 1 অক্টোবরের মধ্যে যে আরেকটি নিম্নচাপ তৈরি হবে। একটি নিম্নচাপ চলে গেছে, আরেকটি নিম্নচাপ 25 তারিখে আসবে, সেটা 2 নাম্বার যদি আমরা কথার কথা হিসাবে ধরি তাহলে 3 নাম্বার নিম্নচাপ অক্টোবরের 1 তারিখের দিকে তৈরি হতে পারে এবং অক্টোবরের 3 তারিখের দিকে তাই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ, উত্তর বাংলাদেশ, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এই সমস্ত জায়গাতে আবারও একটা অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে। কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টির চান্স রয়েছে। সুতরাং 1 নম্বর নিম্নচাপ থেকে কলকাতা ভেসেছে, 2 নম্বর নিম্নচাপ থেকে অতটা কিছু সম্ভাবনা নেই, উপকূলবর্তী জায়গাগুলোর দিকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। আর 3 নম্বর নিম্নচাপ থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, এছাড়া দক্ষিণ ঝাড়খণ্ড, উড়িষ্যা এই সমস্ত জায়গা বা রাজ্যগুলোর কিছু কিছু জায়গা ভাসতে পারে এবং প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের ক্ষেত্রেও কিছু কিছু জায়গাতে বৃষ্টির সম্ভাবনা ভালো রকমই আমরা লক্ষ্য করতে পারছি। এবং আপনাদের বলেছিলাম অক্টোবরের 5 তারিখের পর থেকে দুর্যোগ মুক্ত হবে দুই বাংলা। তো এখন কি আমরা দেখতে পাচ্ছি? এখন সেরকমই দেখতে পাচ্ছি। আর 3 নম্বর নিম্নচাপটাও কিন্তু একই পথে যাচ্ছে, সেটা যাচ্ছে গুজরাট, কঙ্কন, গোয়া এদিকে আস্তে আস্তে পশ্চিমমুখী হয়ে চলে যাচ্ছে। এখানে একটা তফাৎ রয়েছে। তফাৎটা যেটা আপনাদের জানিয়ে দিচ্ছি কেন বৃষ্টি হবে এবং 2 নম্বর নিম্নচাপ থেকে সারা বাংলায় কেন বৃষ্টির সম্ভাবনা ততটা নেই, উপকূলবর্তী জায়গাগুলোতে রয়েছে, সেটা আবহাওয়া দপ্তর জানিয়েছেন। 1 নম্বর নিম্নচাপটা তৈরি হয়েছিল ঠিক এইখানে, সেটা আস্তে আস্তে বাংলার গা ঘেঁষে এইভাবে গিয়ে এইভাবে চলে গেছে। তার ফলে পশ্চিমবঙ্গের কাছ দিয়ে যাওয়ার জন্য ব্যাপক বৃষ্টি হয়েছে। তবে 2 নম্বর নিম্নচাপের যে অবস্থান সেটা এইখানে তৈরি হতে পারে, এটা সরাসরি পশ্চিমমুখী হয়ে যাবে, এটা বলছেন আবহাওয়া দপ্তর। অনেকটা দূর হয়ে যাচ্ছে, তাই 2 নম্বর নিম্নচাপ থেকে ততটা প্রভাব থাকছে না। তবে 3 নম্বর নিম্নচাপ যেটা, 3 নম্বর নিম্নচাপ ঠিক এইখানে তৈরি হতে পারে, সেটা কিন্তু একটু ওপরের দিকে তৈরি হচ্ছে বলে সেটাও এইভাবে যাবে। তবে ওপরের দিকে থাকছে বলে কিন্তু বৃষ্টিটা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, দক্ষিণ বাংলাদেশে এখানে একটু বাড়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই 3 নম্বর নিম্নচাপ, আর এটাকে আমরা 1 নাম্বার ধরছি আর এটাকে আমরা 2 নাম্বার ধরছি। এই রয়েছে মোটামুটি একটা আবহাওয়ার ক্ষেত্রে পূর্বাভাস। আগামী কয়েকদিন কোথায় কেমন পূর্বাভাস রয়েছে সেটা আপনাদের সম্পূর্ণভাবে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এই আবহাওয়াতে বেশ কিছুটা কিন্তু পরিবর্তন আসে এবং পরিবর্তন আসতেও পারে। যেমন গতকাল যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছিলেন যে আজকে বৃষ্টির সম্ভাবনা ছিল, 24 পরগনা, মেদিনীপুর এদিকে ভারী বৃষ্টি হবে, কিন্তু নিম্নচাপটা সরে যাওয়ার জন্য সেরকম পূর্বাভাসটা আপাতত নেই। আশা করছি ইনফরমেশন বা আপডেট আপনাদের কাছে ভালো লাগবে, কাজে লাগবে। For watching.